আমাদের এই দেশ বড় দীনহীন অবস্থায় এখন আছে সমস্ত শিল্পের প্রতি, কিন্তু বিশ্বময়ী সকল শিল্পের একটা দৈন্য দশা চলছে আর কি। সেখানে এইরকম নিবেদিত প্রাণ আলোকচিত্র শিল্পের একজন মানুষ চলে যাওয়া, এটা বড় ক্ষতি। কারণ তার যে সময় বয়স, এই সময়টায় তার আরও অনেক হৃদ্য এবং অনেক অনেক পরিশীলিত কাজ করার একটা সময় ছিল। সেই সময়ে জীবন শরীর তার বাধ্য হলেন না, হ্যাঁ, চলে যেতে হলো অকালে। আমরা তার এই ধারাটা যাতে আলোকচিত্রে আলোকচিত্রীদের মধ্যে বেঁচে থাকে, আমি মনে করি যে আমাদের সবার সেই লক্ষ্যে কাজ করা উচিত।
এটা আসলে আমাদের খুব লজ্জার অধ্যায় এবং এটা আমাদের জন্য ব্যর্থতা। যে বললাম যে এত বড় একটা বাংলাদেশে আমরা কিন্তু বিশাল একটা ফটোগ্রাফারের ভূমিকা রাখছে, দেশের একটা বিশাল অর্থনীতিতে আমরা কাজ করছি, কিন্তু আমাদেরকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে মূল্যায়নটা করা হয় না। রাষ্ট্রের নেতাদের ছবিটা তোলানো হয় ফটোগ্রাফার দিয়ে, যে কোনো সিনেমার হলে পোস্টারটা টানানো হয় ফটোগ্রাফার দিয়ে, অ্যাওয়ার্ডের সময় সব অভিনেতা অভিনেত্রী সবাই পায়, কিন্তু ফটোগ্রাফারের কাজটাকে কিন্তু মূল্যায়ন করা হয় না। সেমভাবে রাষ্ট্র কিন্তু এটা করে না। ইলেকশনের সময় সব এমপি, মিনিস্টার, সচিব সবাই কিন্তু ছবিটাকে ব্যবহার করে, কিন্তু যিনি ছবি তোলেন তাদের জন্য এত মেধাওয়ালা, মানে আমি কি বলবো আমি জানি না, এখন হয়তো বাজে শব্দ বের হবে, তাদের মাথায় কিন্তু এই জিনিসটা নাই যে ফটোগ্রাফারদেরকে মূল্যায়ন করা উচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি আসলে স্যারের ছাত্র এবং স্যারের পাশে চেয়ারে বসে দুই বছর স্যারের সহযোগী হিসেবে আমি কাজ করেছিলাম। তারপর তো আসলে সবার ভালোবাসা আমি রফিক থেকে রফিকুল ইসলাম র্যাফ। তো অসংখ্য স্যারের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে যারা মার্কেটে কাজ করছে, যাদের কাজ দিয়ে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল ইন্ডাস্ট্রি একটা বিশাল ভূমিকা রাখছে যেসব ফটোগ্রাফার, তার পিছনে কিন্তু আজকে আমাদের এই চঞ্চল স্যারের অনেক ভূমিকা আছে। আমি স্যারের কাজ নিয়ে, স্যারকে নিয়ে অন্য কিছু নিয়ে আমি প্রশংসা করব না, কারণ স্যারের অনেক কলিগ আছেন, সহপাঠী, তারা বলেছেন স্যার সম্পর্কে। আমি স্যারকে কাছ থেকে যেটা দেখেছি, ফটোগ্রাফি ফটোগ্রাফারকে যদি কেউ তাচ্ছিল্যর চোখে দেখতো বা অবমাননামূলক কোনো কথা বলতো, স্যার এটাকে কখনো টলারেট করতেন না। এই যে ফটোগ্রাফারদের সম্মানে যে আন্দোলন, তো এই জিনিসটা আসলে উনি, উনাকে যেমন দেখেছি উনার ছাত্রদের মধ্যে উনি দিয়েছে, যে কারণে আমরা সবসময় চেষ্টা করি শুধু ছবি না, আমি ফটোগ্রাফার এটাকে একটা রেসপেক্টের জায়গায় রেখে কাজ করা। তো এই যে স্যারের এরকম বিভিন্ন অবদান আছে, কপিরাইটস নিয়ে অবদান আছে। সো ফটোগ্রাফি নিয়ে কেউ যদি একটু হালকা পাতলা করে তাচ্ছিল্য করে কথা বলতো, তিনি যে পর্যায়ের হোক স্যারকে দেখতাম যে একদম হোয়াইট ওয়াশ করে ছেড়ে দিতেন। তো এরকম অনেক কিছু স্যারের কাছ থেকে শিখেছি, not only camera চালানো। আর ফ্যাশন ফটোগ্রাফিতে আমরা যারা এখন ফ্যাশন ফটোগ্রাফি নিয়ে কাজ করছি, আমরা তার কাজ দেখতে দেখতে বড় হয়েছি। অসংখ্য তারকা, অসংখ্য তারকা, নাম বলে শেষ করতে পারবো না। যারা বাংলাদেশের সত্যি নক্ষত্র, তাদের ম্যাক্সিমামের ক্যারিয়ার শুরু কিন্তু স্যারের ক্লিক দিয়ে। ভালো থাকুক উনি, যেটার জন্য আন্দোলন করে গেছে, ফটোগ্রাফারদের সম্মান, ফটোগ্রাফির রাইটস, তো এগুলি যাতে বাস্তবায়ন হয়, এটাই আমি চাইব।
আমার ফটোগ্রাফিটা শুরু হয় চঞ্চল মাহমুদের কাছ থেকে। আমি ওই সময় ধানমন্ডি দুই নম্বর রোডে সায়েন্স ল্যাবরেটরিতে বড় করে লেখা Chanchal Mahmud school of photography, Chanchal Mahmud studio. আসলে চঞ্চল মাহমুদ সোনালী যুগের একজন ভালো ফ্যাশন ফটোগ্রাফার। তার হাত ধরে বাংলাদেশের ফ্যাশন ফটোগ্রাফি মানে তৈরি হয়েছে, যেগুলো আমরা পরবর্তীতে আমরা শিখেছি। আমি সরাসরি তার স্টুডেন্ট ছিলাম। দুইটা স্টুডিও ছিল, একটা আমি চালাইতাম, একটা উনি চালাতো। তো অনেকদিন আমরা আমি চঞ্চল মাহমুদের এবং এই বাংলাদেশে যত তারকা তৈরি হয়েছে চঞ্চল মাহমুদের সময় এখন পর্যন্ত বেশিরভাগ তারকারাই বা চঞ্চল মাহমুদের ক্যামেরার মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশে তৈরি হয়েছে। তার তার একটা ক্ষোভ ছিল যে আমি আমি এত আমার ক্যামেরা দিয়ে এত তারকা বাংলাদেশে তৈরি হয়েছে, আমার এই দুর্দিনে কেউ আমাকে দেখতে আসে না। এটা একটা ক্ষোভ ছিল। আবার এটাও বলছে যে ঠিক আছে, সবাই যাতে আমাকে মাফ করে দেয়। তো আমরা আসলে ওনার যেই বাংলাদেশে আধুনিক ফ্যাশন ফটোগ্রাফির যেই রূপকার, সেই জায়গাটাও একটা পুরো মানে ক্ষতি হয়ে গেছে। শেষ পর্যন্ত সে কাজ করে গেছে, কিন্তু অসংখ্য স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী তৈরি করে গেছে। তার ভিতরে আমি একজন। আমি বাংলাদেশে ফ্যাশন ফটোগ্রাফি করি। আমার তার যে এখন সে আমাদের ছেড়ে চলে গেছে, তার আত্মার শান্তি কামনা করি, সে ভালো থাকুক, আল্লাহ তাকে ভালো জায়গায় স্থান দিক। তো তার জন্য সবাই যাতে দোয়া করি আমরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।